আমাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে কিংবা পাশ্চাত্য বিশ্বের মধ্যে খুবই জনপ্রিয় এক ধরনের একটা তাসাউফ কিন্তু আমরা চর্চা করি। তাসাউফ বলবো না আমি, সেটা হচ্ছে মেডিটেশন। হ্যাঁ, তো এই যে মেডিটেশনের মাধ্যমে কি আসলে সত্যিকার মানে ইলাল হক, সত্যিকার অর্থে আল্লাহর দিকে যাওয়া যায় কিনা এটা?
মেডিটেশনকে যদি আমরা ফান্ডামেন্টাল নিয়ে নিই তাহলে সেটা এক প্রকার।
জি
যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহাতে ধ্যানমগ্ন ছিলেন,
জি হুম
হযরত জিবরিল আমিন আলাইহিস সালামের ওহির অপেক্ষায় ছিলেন, ওহি আসতেন, উনি ওহি গ্রহণ করতেন।
জি হুম হুম
সেটা আবার হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে এসে সেটা প্রকাশ করতেন। সেটা সেইখানকার প্রেক্ষাপট, সেখানকার সময়ের উপযোগী। কিন্তু আমি এমন ধ্যান করব না যে ধ্যানে আমার আসরের নামাজ, ফজরের নামাজ, জোহরের নামাজ, মাগরিবের নামাজ কাজা হয়ে যায়।
হুম
আমার নামাজের কাজার কিন্তু আমার উত্তর দিতে হবে।
হুম হুম
তা আমার ধ্যান কি আমার দরকার নাকি আমার নামাজ পড়া দরকার? নামাজের মধ্যে তো ধ্যান আছে।
হুম হুম
তকবীরে তাহরিমা করার পরে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলায়ে যখন আল্লাহর সাথে কথা বলবে, আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে আল্লাহর সাথে মেরাজ, আল্লাহর সাথে সাক্ষাৎ।
হুম
তাহলে ওটার উপর কোনো ধ্যান নাই।
আচ্ছা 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 জি
এমনি যেটা আমরা মোরাকাবা মোশাহেদা বলি, ওটা অনেক স্টেজের ব্যাপার, এটা সময় সাপেক্ষ ব্যাপার, এটা সবার পক্ষে সম্ভব হলে সম্ভব, সবার পক্ষে এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা পারেন, সুফি একরামরা করেছেন, সেটা দালিলিকভাবে কিন্তু আমরা আরেকজনকে করতে বাধ্য করতে পারবো না।
হুম হুম
যে আমরা একজনকে বলতে পারবো, নামাজের দাওয়াত দিতে পারবো,
হুম হুম হুম
আমরা রোজার, জাকাত, হাজের দাওয়াত দিতে পারি, রোকনে খামসার দাওয়াত দিতে পারবো, কিন্তু যেটা মোরাকাবা মুশাহাদা, যেটা ধ্যান, সেটা তো নামাজের মধ্যে আছে।
হুম। কিন্তু এইখানে যে ধ্যানের কথাটা বলা হচ্ছে যে সেখানে বৌদ্ধ ধর্মের ভালো জিনিসগুলো আনা হয়েছে, তারপরে গুরু নানকের যে ধর্ম সেখান থেকে ভালো জিনিসগুলো আনা হয়েছে, হিন্দু ধর্ম থেকে, খ্রিস্টান ধর্ম থেকে, ইহুদি ধর্ম থেকে বা অন্যান্য সব মতাদর্শ থেকে ভালো জিনিসগুলো এনে সমষ্টিবদ্ধ করে তারা একটা ফিলোসফি তৈরি করলো, আর সেই ফিলোসফির আলোকে এই ধ্যানটা হয়। হ্যাঁ, তো এটা এক ধরনের দিন ইলাহি টাইপের একটা কনসেপশন হয়েছে কিনা <laughs> এরকম। জি
এটা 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 মেডিটেশন যেটা আপনি বলছেন, মেডিটেশন যেটা ধ্যান বলা হয়, এটা কিন্তু আসলে বিভিন্ন ধর্মে এটার চর্চা হয়, এটার প্র্যাকটিস করে থাকেন, কিন্তু এটার ভিউ পয়েন্ট কোন জায়গায় কোথায় তাকে নিয়ে যায় সেটা আজ পর্যন্ত আমার জানা নেই।
জি হুম হুম আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সোজা সোজা সাপটা একটাই কথা বুঝি, মেডিটেশন হলেও নামাজের মধ্যে, মেডিটেশন হলে জিকিরের মধ্যে, মেডিটেশন হলে সুন্নত পালনের মধ্যে, আল্লাহর ফরজ পালনের মধ্যে।
হ্যাঁ। হুম হুম হুম।
আমার ধ্যানটা আমার রবের প্রতি থাকবে সর্বক্ষণ,
জি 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 জি। এটার মধ্যেই মেডিটেশন হাসিল হবে, এটার মধ্যেই তাসাউফ, তাজকিয়া, হ্যাঁ, মারেফা বলি সব কিছুই হচ্ছে এখানেই আছে।
সব কিছু এটাই হাজির হবে,
জি জি জি।
এখানেই আছে, সব কিছু এখানেই আছে।
শুক্রান, শুক্রান।